দেখুন, সংযত থাকার যেটা বলেছেন, সংযত থাকার আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে আগে বলবো, উনি এই সমস্ত ইস্যু নিয়ে সংযত থাকুক এবং ওনার পুলিশ প্রশাসনকে সংযতভাবে কাজ করতে বলুক। আর সেই সঙ্গে সঙ্গে সংখ্যালঘুদের মানে তারা যেন তাদেরকে নিয়ে যেন ভোট রাজনীতির খেলা না খেলে, সেই সমস্ত সংখ্যালঘু মানুষদের তাদেরকে তাদের কাজকর্ম করার অনুপ্রেরণা দিক। তাদেরকে ওই নানা রকম কর্মকাণ্ডে জড়ানোর থেকে তাদেরকে তোমরা বাড়িতে পড়াশোনা করো, নামাজ রোজা করো, সব কিছু করো, সেই কাণ্ডে অনুপ্রেরণা দিক। এবং সেই সঙ্গে সঙ্গে সমস্ত সংখ্যালঘুদের আমি উদ্দেশ্যে বলবো, আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর ফাঁদে পা দেবেন না, আপনারা আপনাদের কাজকর্ম করুন। ধর্মের নামে অধার্মিক আচরণটা পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা ওনার কাছ থেকেই শিখেছেন এবং সেটা টাটকা টাটকা ঈদের দিনই শিখেছেন, ঈদের দিনই সেখানে গিয়ে এইটা। সুতরাং মুখে এক আর কাজে এক। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, সম্মান করি, দয়া করে সংখ্যালঘুদের রাজনীতি করুন, কিন্তু সংখ্যালঘুদের সঙ্গে রাজনীতি আর ধর্ম মিশিয়ে মেশাবেন না। তাহলে কিন্তু এই সংখ্যালঘুরা, যেমন ওসামা বিন লাদেন হয়েছিলেন, আমেরিকা তাকে তুলেছিল, সেই আমেরিকা তাকে শেষ করেছিল, এবং সংখ্যালঘুদের সেই অবস্থানের মধ্যে সংখ্যালঘুরা কিন্তু চলে আসছে আর কি। দেখুন, যে প্রাণ হানাহানি চান না, এই যত ভোট আসে কাদের বেশি প্রাণ যায়? সংখ্যালঘুদের। সেইটা আগে উল্লেখযোগ্যভাবে তুলে ধরুন আপনি, যে সংখ্যালঘুরা কেন বেশি প্রাণহানি হবে এখানে ভোটের সময়। আমি এই জন্য সংখ্যালঘু ভাই বোনদের বলবো, আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, হুজুর পীর সাহেবদের খারাপ লাগতে পারে। অর্থাৎ এরা কোরআনের বিধান মানে না, এরা বিধান মানে ফুরফুরা শরীফ, অন্য শরীফ, অন্য সমস্ত বিভিন্ন পীর সাহেব, হবু পীর সাহেবদের বিধান মেনে চলছে। তাই আজকের এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের এই অবস্থা। সুতরাং সারা ভারতবর্ষের সংখ্যালঘু যদি শান্তিপূর্ণভাবে মিছিল করে, কিন্তু এই যে গাড়ি পুড়িয়ে দেওয়া, তাই না, মারধর করা ইত্যাদি, নানা রকম জ্বালিয়ে দেওয়া, এগুলো কেন? ইসলামে তো এগুলো কোনোদিন শেখায়নি। ইসলামে সবসময় হচ্ছে শান্তির পক্ষে। তাহলে আপনারা সেই হাদিস এবং কোরআন সে দুটো মানছেন না কেন?
মুখ্যমন্ত্রী বলছেন রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না।
এটার প্ররোচনা দেওয়া হচ্ছে এক প্রকার। আমি এখানে দাঙ্গার কথা বলবো কেন? আমার এখানে দাঙ্গা, আমি একজন মুখ্যমন্ত্রী, আমি হিন্দুরও মুখ্যমন্ত্রী, মুসলমানেরও মুখ্যমন্ত্রী, খ্রিস্টানেরও মুখ্যমন্ত্রী। তাহলে আমি কেন এই যে দাঙ্গা কথাটা তুলব? আমরা বলবো যে আমি ব্যক্তিগত শিক্ষক হিসাবে চাচ্ছি, আমি তো আগেই বলেছি, এখনও বলছি, সবার আগে আমি একজন ভারতবাসী, গর্বিত ভারতবাসী, তারপরে আমি এক গর্বিত বাঙালি, আর শেষে আমি একজন ইমানদার মুসলমান। সুতরাং আগে আমার দেশ রক্ষা আগে আমার কাছে, তারপর আমার বাংলা রক্ষা আমার কাছে আগে, তারপরে আসবে আমার ধর্ম। সুতরাং এদের উচিত আগে সংযত হওয়া। আর এখানে এই রাজ্যের সম্পত্তি নষ্ট করছেন কেন?
মানুষের ব্যাঘাত ঘটাচ্ছেন কেন? ইসলামে তো কোথাও নেই যে মানুষদের, শান্তিপ্রিয় মানুষদের ব্যাঘাত ঘটান। দিল্লিতে চলে যান, দিল্লিতে গিয়ে সেখানে যা খুশি করার করুন, দেখব কত বড় আপনাদের ক্ষমতা, দিল্লিতে করুন। কেন পশ্চিমবঙ্গে আমি সম্পদ নষ্ট করব? আমি আবার বলছি, ওয়াকফ বিলের ভালো মন্দ আছে, ওয়াকফ বিলের অনেক কিছু বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আমি এই কথাটা যেটা আগে বললাম, এইটা আগে সংখ্যালঘু ভাই বোনদের শোনা উচিত, জানা উচিত, পালন করা উচিত। যখন পশ্চিমা বিশ্ব ইউটিউব, ফেসবুক নানা রকম কিছু আবিষ্কার করছে এবং উন্নতির দিকে যাচ্ছে, তখনই আমাদের এখানকার সংখ্যালঘুরা কি বলছে, মুসলিমরা টিভি দেখা হারাম, টিভি দেখবে না। তাহলে আগে দলাদলি ছেড়ে ইসলাম যে আধুনিক কিছু শিখিয়েছে কোরআনের মধ্যে, সেগুলো নিয়ে চর্চা না করে পরচর্চা এই মধ্যেই এরা আছে। সুতরাং এরা তো মার খাবেই। আজকের ওয়াকফ বোর্ডের দেখুন, সমস্ত ওয়াকফ যে বিল, হ্যাঁ, এইবারে ওয়াকফ বিল করেছে দিল্লি, হয়েছে দিল্লি।
আগুন জ্বলছে তো মুর্শিদাবাদ।
শুনুন, সমস্ত বিলের ভালো মন্দ আছে, সমস্ত বিলের ভালো মন্দ, কারণ বিল বলতে গেলে একটা দিন চলে যাবে। সে এর আগে অনেক বিল হচ্ছে, ওই যে আপনার তিন তালাক, তারপরে হচ্ছে ওই যে কৃষি বিল, তাহলে কৃষি বিলে তো পিছু হটেছে, তাহলে এইটাতে পিছু হটবে না কেন? অর্থাৎ এরা ইউনাইটেড নয়, ইউনাইটেড নয়।